আমরা অনেক সময় মার্কেট থেকে second hand iPhone কিনতে চাই এবং second hand iPhone বা ব্যবহার করা আইফোন কিনতে গেলে প্রথমে আমাদের মনে অনেকগুলো প্রশ্ন আসে, যেমন আইফোনটা ভালো কিনা, সার্ভিস করা হয়েছে কিনা, ভালো সার্ভিস দিবে কিনা, ক্যামেরা অরিজিনাল কিনা, ডিসপ্লে অরিজিনাল কিনা, আরও অনেক প্রশ্ন আসে। আর তাই আজকের এই ভিডিওতে আমি অসাধারণ চারটা এমন সিস্টেম দেখাবো যেগুলো যদি আপনি চেক করে নিতে পারেন তাহলে আপনি মার্কেট থেকেই ব্যবহার করা অরিজিনাল এবং অথেন্টিক একটা আইফোন যাচাই বাছাই করে কিনতে পারবেন। নাম্বার এক, আমরা প্রথমে চেক করব যে এই আইফোনটা অরিজিনাল আইফোন কিনা। তো অরিজিনাল আইফোন কিনা চেক করার জন্য খুব সিম্পল, আপনি আইফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পরে আপনি খুব সিম্পলি এখান থেকে চলে যাবেন হলো জেনারেল সেটিংয়ে এবং জেনারেল সেটিং থেকে আপনি চলে আসবেন হলো অ্যাবাউট সেকশনে। অ্যাবাউট সেকশন থেকে আপনি এখান থেকে আইফোনের সিরিয়াল নাম্বার যেটা আছে সেটার উপরে চেপে ধরলে এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনি চলে যাবেন সিম্পলি যে কোনো একটা ওয়েব ব্রাউজারে। ওয়েব ব্রাউজারে যাওয়ার পরে আপনি এখানে খুব সিম্পলি সার্চ করবেন অ্যাপল কাভারেজ, অ্যাপল কাভারেজ এবং অ্যাপল কাভারেজ দিয়ে সার্চ করার পরে আপনি চলে যাবেন চেক কাভারেজ অপশনে এবং আমরা চেক করব যে এই আইফোনটার কোনো ডাটা অ্যাপল কাভারেজের ওয়েবসাইটে আছে কিনা। তো সিম্পলি আমরা এখান থেকে চলে আসবো নিচে এবং এই যে অপশনটা দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার ইনপুট করার, এখানে আমরা আমাদের সিরিয়াল নাম্বারটা ইনপুট করে দিব। দেন তারপরে আমরা এখান থেকে এই যে ক্যাপচারটা ক্যাপচারটা ফিল আপ করে দিব। ওকে, ক্যাপচারটা ফিল আপ করার পরে আপনি খুব সিম্পলি দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের আইফোনের ডিটেইলস চলে এসেছে। আমি যে ফোনটা ব্যবহার করছি এটা হলো আইফোন টুয়েলভ মিনি এবং তার ডিটেইলস দেখাচ্ছে যে আমার কাভারেজ এক্সপায়ার হয়ে গেছে, মানে আমার এই ফোনটার যে ওয়ারেন্টি পিরিয়ড ছিল সেটা এক্সপায়ার হয়ে গেছে বা যাই হোক। এখান থেকে আপনি খুব সিম্পলি দেখতে পাচ্ছেন যে এই ফোনটা কবে কিন্তু কেনা হয়েছে সেটাও দেখতে পারবেন, মজার বিষয় এটা। ওকে, তো যদি এরকম কোনো ইনফরমেশন আপনি পেয়ে যান তাহলে বুঝবেন যে হ্যাঁ, এই আইফোনটা নিঃসন্দেহে অরিজিনাল একটা আইফোন, কারণ যেহেতু এটা ডাটা অ্যাপল কাভারেজের ওয়েবসাইটে আছে। এবার দুই নাম্বার যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো ব্যাটারি হেলথ। ব্যাটারি হেলথ আমরা অনেকে বুঝি এই বিষয়টা, আবার অনেকে একদমই বুঝি না। আইফোন কেনার ক্ষেত্রে ব্যাটারি হেলথ বিষয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ যত বেশি ব্যাটারি হেলথ আইফোনটা ততটাই ভালো এবং যত কম ব্যাটারি হেলথ আইফোনটা ততটাই খারাপ বা খারাপের দিকে আছে। সো সেটা চেক করার জন্য আমরা যেটা করবো, সিম্পলি আমরা চলে যাবো আবার সেটিংয়ে। সেটিং থেকে আমরা সিম্পলি চলে আসবো একটু নিচে ব্যাটারি অপশনে এবং ব্যাটারি অপশন থেকে আমরা এখানে চলে আসবো ব্যাটারি সার্ভিস অপশনে এবং এখানে আসার পর আপনি দেখতে পাবেন যে আপনার ব্যাটারি হেলথ কতটুকু আছে। যেমন আমার এই আইফোনটাতে দেখাচ্ছে সেভেন্টি এইট পার্সেন্ট, মানে আটাত্তর পার্সেন্টের মতো ব্যাটারি হেলথ আছে। যেহেতু আমি ফোনটা অনেকদিন ব্যবহার করছি, সো ব্যাটারি হেলথ অনেকটাই কমে গিয়েছে। আপনি সেকেন্ড হ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে অবশ্যই এটা শিওর হবেন যে ব্যাটারি হেলথ যেন এইটটি ফাইভ মানে পঁচাশির উপরে থাকে। পঁচাশির নিচে যদি ব্যাটারি হেলথ থাকে তাহলে ওই ফোনটা কেনার কোনো দরকার নেই, কারণ যদি আপনি এরকম ফোন কেনেন তাহলে দেখা যাবে প্রতিদিন আপনাকে প্রায় দুই থেকে তিনবার মোবাইল ফোন চার্জ করা লাগছে এবং একটা সময় আপনি বিরক্ত হয়ে যাবেন। সো এই জন্য ব্যাটারি হেলথটা অবশ্যই চেক করে নেবেন যেন মিনিমাম ব্যাটারি হেলথ আশি বা পঁচাশি পার্সেন্টের উপরে থাকে এবং এর যত উপরে থাকবে ততটাই ভালো। এখন আমরা চেক করব যে এই ফোনটা কি অবস্থায় কেনা হয়েছিল, ব্র্যান্ড নিউ নাকি রিফারবিশ নাকি সার্ভিস করা, এই বিষয়বস্তু। সেটার জন্য আমরা যেটা করবো, সিম্পলি আবার আমরা সেটিংয়ে চলে আসবো। সেটিংয়ে আসার পরে আমরা সিম্পলি এখান থেকে অ্যাবাউট সেকশনে চলে আসবো এবং অ্যাবাউট সেকশন থেকে আমরা মডেল নাম্বার একটু ফোকাস করব। যদি মডেল নাম্বারের প্রথমে এম থাকে তার অর্থ হলো আপনার এই ফোনটা ব্র্যান্ড নিউ ফোন। তাছাড়া আমি স্ক্রিনে একটা ছবি দিয়ে দিয়েছি, এটা দেখলে আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। যদি আপনার মডেল নাম্বারের শুরুতে এফ থাকে তার অর্থ হলো এটা একটা রিফারবিশ ফোন এবং রিফারবিশ ফোন না নেওয়াটাই উত্তম। যদি এন থাকে তাহলে রিপ্লেসমেন্ট, আর যদি পি থাকে তাহলে পার্সোনালাইজড ফোন। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া রিফারবিশ, তারপর রিপ্লেসমেন্ট, পার্সোনালাইজড এইগুলোর মানে কি? বিষয়টা হলো যদি রিফারবিশ হয় তার অর্থ হলো যে আপনার এই ফোনটা কোনো কিছু একটা নষ্ট হয়ে গিয়েছিল, দেন সেটা অ্যাপল সেন্টার থেকে সার্ভিস করে নেওয়া হয়েছে, তাহলে এটা থাকবে রিফারবিশ। যদি রিপ্লেসমেন্ট হয় তাহলে কেমন? যদি পুরা ফোনটা নষ্ট হয়ে যায় এবং আপনার যদি এটাতে ওয়ারেন্টি থাকে, আপনি মনে করেন যে অ্যাপল থেকে নতুন একটা ফোন নিয়ে এসেছেন এই ফোনটার বদলে, তাহলে সেই ফোনটা কিন্তু হবে রিপ্লেসমেন্ট ফোন। আর যেটা পার্সোনালাইজড, এর অর্থ হলো যে এই ফোনটা সেই ভদ্রলোক নিজে সার্ভিস করেছে অন্য কোথাও থেকে, তো সেক্ষেত্রে কিন্তু এখানে পি থাকতে পারে। সো এই জিনিসগুলো একটু ভালোভাবে দেখে নেবেন তাহলে হবে। এবার চার নম্বরে আমরা অসাধারণ একটা সিক্রেট দেখব যে কিভাবে বুঝবেন যে এই আইফোনটার ভেতরে কোনো পার্টস চেঞ্জ করা হয়েছে কিনা, ক্যামেরা চেঞ্জ করা হয়েছে কিনা, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে কিনা, বা এটার কোনো কিছু কাজ করা হয়েছে কিনা, সব কিছু বুঝতে পারবেন। সেক্ষেত্রে আমাদের যেতে হবে পিসিতে। কম্পিউটার দিয়ে আইফোন চেক করার জন্য আমাদের একটা সফটওয়্যারের প্রয়োজন পড়বে এবং এই সফটওয়্যারটার নাম হলো থ্রি you tools এবং এই সফটওয়্যারটা দিয়ে আমরা এই ফোনের সব হিস্টোরি বের করতে পারবো। তার জন্য যেটা করতে হবে, মোবাইলটাকে কেবল দিয়ে আমাদের পিসির সাথে কানেক্ট করতে হবে। তো আমি কানেক্ট করে ফেলছি। এখন এখানে আমাদের সব তথ্য চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি আমার ফোনের মডেলটা এসেছে, ফোনের কালার এসেছে, তারপরে আমার ফোনটা টোটাল কতবার চার্জ করা হয়েছে, এগারোশো আঠাশ বার আমার ফোনটা চার্জ করা হয়েছে টোটাল। ওকে, তারপর আমরা আমাদের ফোনের যে মডেল সেটা দেখতে পাচ্ছি, তারপরে কোন সিরিয়াল নাম্বার সেটা দেখতে পাচ্ছি এবং আমরা চাই আরও ইনডেপথ দেখতে যে আমার ফোনের ক্যামেরা চেঞ্জ করা হয়েছে কিনা, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে কিনা, বা এটার ব্যাটারি চেঞ্জ করা হয়েছে কিনা, বা এভরিথিং। সেটার জন্য আমরা যেটা করব, আমরা সিম্পলি এখান থেকে ভেরিফিকেশন রিপোর্টে ক্লিক করব। ভেরিফিকেশন রিপোর্টে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাবো সব কিছু। যেমন দেখেন এখানে দেওয়া আছে device model, device colour, A to Z, Bluetooth change করা হয়েছে কিনা, ক্যামেরা চেঞ্জ করা হয়েছে কিনা, ডিসপ্লে মাদারবোর্ড চেঞ্জ করা হয়েছে কিনা, এই সব কিছু দেখবেন এই পাশে সিরিয়াল নাম্বার দেওয়া আছে এবং এই পাশে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া আছে। সো দুইটা যদি সেম টু সেম হয় এবং এই পাশে যদি সব কিছু নর্মাল হয় তাহলে বুঝবেন যে আইফোনটা একদম পারফেক্ট আছে, কোনো কিচ্ছু পরিবর্তন করা হয়নি। এবং আরও একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো থ্রি you টুলসের স্কোর রিপোর্ট। স্কোর রিপোর্টে যদি দেখেন যে পঁচানব্বই পার্সেন্ট বা সাতানব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট এরকম আছে, তাহলে মনে করবেন এই ফোনটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা ফোন। তো এই চারটা বিষয় যদি আপনি একটু ভালোভাবে চেক করে নেন, তাহলে আপনি কিন্তু মার্কেট থেকেই second hand iPhone খুব ভালোভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন। কারণ আপনি এ টু জেড সব কিছু চেক করতে পারছেন যে আইফোনটা খোলা হয়েছে কিনা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে কিনা, এভরিথিং। সো আশা করি আইফোন কেনার ক্ষেত্রে এই ভিডিওটা আপনার অনেক কাজে লাগবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও রেগুলার পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক করে রাখুন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও আপনার মিস হবে না।